জিম্বাবুয়ে ক্যাপ্টেন ক্রেইগ আরভিনের সাথে টাইগারদের নেতা নাজমুল হোসেন শান্ত। প্রশ্ন, শান্ত ঠিক কতদিন সাদা জার্সির ওপর ব্লেজার জড়াবেন?
আপাতত এই সিরিজ পর্যন্ত। তো আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে এটাই আশা করব সবার কাছে যে নতুনভাবে শুরু হচ্ছে এবছরের যেহেতু প্রথম টেস্ট আমাদের, সো আমরা যেন শুরুটা ভালো করতে পারি এবং আমি আশা করব যে ব্যাটসম্যানরা খুব ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারবে।
এক সময় তিন ফরম্যাটকেই নেতৃত্ব দেয়া এই ক্রিকেটার জিম্বাবুয়ে সিরিজের কথা বললেও জিম্বাবুয়ানদের বিপক্ষে দল ঘোষণার দিন প্রেস রিলিজে বিসিবি নির্দিষ্ট করে জানায়নি শান্ত ঠিক কতদিনের জন্য অধিনায়ক, এক ম্যাচ নাকি পুরো সিরিজ। দল যে ঘোষিত হয়েছিল এক ম্যাচের জন্য।
এই অ্যাবিলিটি আছে যে এই হোমে ভালো রেজাল্ট করা, এবং আমি বিশ্বাস করি যে এবছর যেই পাঁচটা ছয়টা টেস্ট ম্যাচ আমাদের আছে, এই প্রত্যেকটা টেস্ট।
শুধু তাই না, পাকাপাকিভাবে কারা পাচ্ছেন অধিনায়কের দায়িত্ব সেই ঘোষণাও আসছে না। প্রশ্ন ওঠে, কিসের এত দ্বিধা? বাংলাদেশ সবশেষ টেস্ট খেলেছে ডিসেম্বরে, টি টোয়েন্টিও তাই, ওয়ানডে ফেব্রুয়ারির শেষে। তাহলে কি এমন হলো যে দেড় মাসেও অধিনায়ক নির্বাচন করা গেল না? শান্ত যদি লম্বা সময়ের জন্যই টেস্টের দায়িত্ব পান, তাহলে কেন এই সিরিজের কথাই বলা হলো, যেখানে এই সিরিজটা হতে পারত ভবিষ্যতের কোনো অধিনায়কের শেখার মঞ্চ। শান্তকেই যেমন দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের সাথে ক্যাপ্টেন্সি করিয়ে প্রস্তুত করানো হচ্ছিল। ইন্ডিয়াকে দুইটা আইসিসি ইভেন্ট জেতানো রোহিত শর্মার ক্যাপ্টেন্সি অভিষেকও তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ শ্রীলঙ্কার সাথে, হার্দিক পান্ডিয়ার সেখানে আয়ারল্যান্ডের সাথে অধিনায়ক হিসেবে শুভমন গিলের প্রথম প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে। অর্থাৎ টিম ইন্ডিয়া ঠিকই দুর্বল প্রতিপক্ষের সাথে প্লেয়ারদের ডেবিউর পাশাপাশি ক্যাপ্টেন্সিরও ডেবিউ করায় প্রস্তুত রাখে। বাংলাদেশ সেখানে ভোগে দ্বিধায়। শুধুই কি নেতৃত্ব, দল নির্বাচনেও কোনো ঝুঁকি নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। ঘরের মাঠে সিরিজের নতুন কাউকে বাজিয়ে দেখা তো দূরে থাক, বিকল্প নিয়েও চিন্তা করতে দল নারাজ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.